গল্প কথায় আজ আমি বলছি রবি ঠাকুরের কবিতা পুতুল ভাঙা সাত আটটে সাতাশ আমি বলেছিলাম বলে গুরু মশাই আমার পরে উঠল আগে জ্বলে মা তুমি পাঁচ পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে খাতার নিচে ছিল ঢাকা দেখালে এক ছেলে গুরু মশাই রেগে মেঙে ভেঙে দিলেন ফেলে বললেন তোর দিন রাত্রির কেবল যত খেলা একটু তোর মন বসে না শুনোর বেলা মা আমি জানাই কাকে ওর কি গুরু আছে আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে কোনো রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে সত্যি কি ওর একটুও মন নেই পুতুলের পরে সকাল সাজে তাদের নিয়ে করতে গিয়ে খেলা কোনো পড়ায় করেননি কি কোনো রকম হেলা ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেহর আগে বল দেখি মা ওর মনে তা কেমন তর লাগে